সুপ্রিয় দর্শক, আমরা এসেছি জেবুন নাহার জীবনের স্টলে। আজ টরন্টো বাংলা বইমেলার আহ, দ্বিতীয় দিন এবং শেষ দিন। এখানে এসেছেন জেবুন নাহার জীবন। আহ, ওনার নতুন একটি বই আহ, গতকাল মোড়ক উন্মোচন হয়েছে, পাঠ উন্মোচন হয়েছে মূলত, এবং আহ, তার নাম হলো পিলসুজ। আম, সেই বইটির লেখক জেবুন নাহার জীবন। তো আমরা তার কাছে জানতে চাচ্ছি যে তার বইটি আসলে লেখার আহ, প্রেক্ষাপট কি। মূলত আমরা সেটাই জানতে চাবো যে এই বইয়ের যে কবিতাগুলো কোন ধরনের এবং কোন প্রেক্ষাপটে এই লেখাটা হয়েছিল, আহ, আমি সেই সম্পর্কে জানতে চাচ্ছি। সাথে সাথে উনিশতম টরন্টো বাংলা বইমেলা তার কাছে আহ, কি কি বয়ে নিয়ে আসছে এবং উনি গত বছরও এখানে আহ, অংশগ্রহণ করেছিলেন, এই ব্যাপারে তার মতামত জানতে চাই পুরো বাংলা স- বইমেলা সম্পর্কে।
হ্যালো, সবাইকে শুভ সন্ধ্যা। এবার বই মেলায় পঁচিশের বাংলাদেশের বাংলা একাডেমি বই মেলায় আমার দুইটা বই আসে। একটি হলো কিলসুজ, আরেকটি হলো অন্তরিক্ষ প্রেম ও খেরু খাতা। আমি এখন কিলসুজ নিয়ে বলবো। কিলসুজ এই একটা বই, এই দেখেন এখানে একটা বাতি জ্বলছে, এখানে একটা কুপি বাতি জ্বলছে, এটা একটা কুপি বাতি জ্বলছে। তো এই বাতিটা কিলসুজ মানে হলো দীপাধার, যেখানে বাতিটা থাকে। তো এই লেখার মূল উদ্দেশ্য হচ্ছে আমার যে কল্পনা, আমার যে স্মৃতি, আমার মায়ের ঘরে ছোটবেলায় এমন একটা কুপি বাতি ছিল, ও ওনাকে নিয়ে আমার দুই দুইটা কবিতা লেখা হয়েছে পিলসুজ নিয়ে। তো ওই থেকে আমি কবিতাটা বইটার নাম চুজ করেছি যে পিলসুজ। আর এই বইয়ের মধ্যে আসলে প্রতিদিনের দুঃখ, সুখ, আনন্দ, স্মৃতি এগুলোই আছে। যেহেতু আমার মা, আমার বাবা, বোন, হাজব্যান্ড দুই মাস অন্তর অন্তর, বাবা একটু পরে মারা গেছে, সবাই মারা গেছে। তো এখানে আসলে আমার ছোট বোনকে নিয়ে লেখা আছে, এখানে অনেকগুলো চিঠি আছে, কখন আমার মাকে লেখা আছে, কখন আমার হাজব্যান্ডকে লেখা আছে, যারা গত হয়েছেন। তো এটা শুধু একটা কবিতার বই না, এই বইটা হচ্ছে আমার কষ্ট, আমার সুখ, আমার প্রত্যহ জীবন কিভাবে কাটছে এই টরন্টোতে প্রবাসে একাকী, এখানকার প্রতিদিনের ঘটনা, কখনো বৃষ্টি, কখনো ঝড়, কখনো বরফ। আবার আমার স্মৃতি চলে যাচ্ছে বাংলাদেশে, সেই গ্রামে, সেই শহরে, ঢাকায়, সেইগুলোই আমি এখানে লিপিবদ্ধ করে বই আকারে করেছি। তো আমি এখানে লাস্টের যে কবিতাটা, সেটা আমার বোনকে, প্রয়াত বোনকে, আমার ছোট বোন ক্যান্সারে মারা যায়, তাকে নিয়ে লেখা। তো এই হলো বইটার প্রতিপাদ্য বিষয়, যে মায়ের হাতের পিলসুজ কবিতা আছে এই বই একটা, মায়ের হাতের পিলসুজ। আর
আচ্ছা, জেবুন নাহার জীবন, আপনার এটা কততম বই? এবং
এটা আমার চতুর্থ তম বই।
এটা আমার তিনটি কাব্যগ্রন্থ একক এসেছে বই বাংলাদেশে। একটা হলো তৃষ্ণার্ত হৃদয় আর্তনাদ প্রতিবিম্ব প্রকাশ, এটা হলো ইচ্ছে সত্য প্রকাশনী থেকে আসছে হলো পিলসুজ, আর এটা আসছে হলো সাহিত্য ব্যঞ্জন প্রকাশনী থেকে। আর আমার একটি উপন্যাস আছে, সেটি হচ্ছে বিধবার স্বপ্ন। এটা আমার হাতে নেই বইটি, এই জন্য দেখাতে পারিনি। এটা একটি উপন্যাস, বিধবাদের কান্না হাসি নিয়ে, ইমোশন নিয়ে লেখা ওই বইটি।
তার মানে হলো পিলসুজ এবারের বই, এবার মোড়ক উন্মোচিত হয়েছে গতকাল।
হ্যাঁ, আর এই টরন্টো বইমেলায় আমার বড় মনে হচ্ছে পিলসুজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পিলসুজ শব্দটা কি মানে আপনাদের যেটা বলেছেন যে আপনার গ্রামের শব্দ, মানে সেরকম আঞ্চলিক শব্দ কিনা?
না না, গ্রামের আঞ্চলিক শব্দ অবশ্যই না। এটা হলো আমার যখন দীপাধারের কথা মনে আসছে তখন এই পিলসুজ শব্দটা নিয়ে আমার মাথায় আসছে। পিলসুজ হলো, তখন আমি ঘেটে দেখি এটার অর্থটা কি লিখতে হবে। এই এই শব্দটাই আমার কবিতার বইয়ের নাম হবে। আর এটা পিলসুজ আমি প্রথমে ভেবে নিয়েছিলাম লেখার সময় যে কুপিটা কি আমি করবো, তারপরে আমি না, কুপি যে এটা একটা কবিতা আছে যে মা কুপিটা জ্বালিয়ে দিত, আমি পড়তে বসতাম, কুপিটার উপরে পিলসুজটা থাকতো, পিলসুজটার উপরে কুপি থাকতো, সেটাই পিলসুজ একটা বাংলা শব্দ।
তো আমরা সবাই আপনার আপনার বইয়ের শুভকামনা করি এবং দর্শক পাঠক সবাই আপনার স্টলে আসছে কেনার জন্য। আমরাও চাই যে আপনার বইটি সবার হাতে হাতে পৌঁছে যাক। আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ টরন্টো বাংলা বইমেলার উনিশতম টরন্টো বাংলা বইমেলার শেষ দিন। আমরা আশা করব আপনারা সবাই বাংলা বইমেলাতে আসবেন এবং এই যারা আছেন লেখক তাদের বই একটি করে হলেও কিনে নিন। ধন্যবাদ সবাইকে।